রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজ বৃহস্পতিবার, লক্ষ্মী মাকে আরাধনা করার দিন। তো সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ঠাকুরের সব বাসন কোসন নিয়ে ছাদে চলে এলাম এগুলো পরিষ্কার করতে। সপ্তাহের এই একটা দিনই কিন্তু লক্ষ্মী ঠাকুরের ঘট তুলে তারপর পরিষ্কার করে আবার পাততে হয়। তাছাড়া সারা সপ্তাহে কিন্তু এই ঘট আর তোলা যাবে না। এই জন্যই আজ একটু সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, যাতে আমি পুজোটা ভালোভাবে দিতে পারি। তো এই কাঁসা পিতলের জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, যার জন্য এটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে হয়। ভালোভাবে সমস্ত বাসন কোসন পরিষ্কার করে নিয়েছি। এবার চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখলাম তুলসী গাছগুলো আজকে একটু রোদ্দুরে দেওয়া যাক। রোদ্দুর ওঠে না অনেক দিন, যার কারণে ঘরেই রেখেছিলাম। সেগুলো রোদ্দুরে দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। এবার গোপুসোনা এবং আমার লক্ষ্মী গণেশকে জাগানোর পালা। এই দেখো আমার গোপুসোনা কত সুন্দর ঘুমিয়ে আছে। এবার তাকে আমি ঘুম থেকে উঠিয়ে নিলাম এবং বাঁশিটা তার হাতে দিয়ে দিলাম। এদিকে আমার লক্ষ্মী গণেশ ঠাকুরের পাশে জানালাটা খুলে দিলাম। এবারে সব বাসন কোসন ভালো করে মুছে নিচ্ছি, যাতে কোনো জল না থাকে, কারণ পিতলের বা কাঁসার জিনিসে জল থাকলে কিন্তু একটা দাগ হয়ে যায়, আর তাহলে পরিষ্কার করতেও অনেক কষ্ট হয়ে যায়। এক এক করে সব বাসন আমি ভালোভাবে মুছে নিলাম। এবার লক্ষ্মী গণেশ ঠাকুরকে আমি স্নান করিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে পুষ্পাভিষেক করিয়ে একটু গোলাপ জল দিয়ে গাটা সুন্দর করে মুছিয়ে নিয়ে তার জায়গায় বসিয়ে দিলাম। এবার আমার গোপুসোনা স্নান করার পালা, তাকে সুন্দর করে আমি স্নান করিয়ে দিচ্ছি। দেখো আজ আর গোপুসোনাকে বেশি কিছু দিয়ে স্নান করালাম না, আজকে এমনিতেই অনেক সময় স্বল্পতা। অন্যান্য দিনের তুলনায় বৃহস্পতিবারে আমার একটু সময় বেশি লাগে পুজো দিতে। আমার মনে হয় সবার ক্ষেত্রে এরকমটাই হয়। যাই হোক, এবার আমি ঘটে সিঁদুর দিয়ে স্বস্তি চিহ্ন এঁকে আমের পল্লবেও স্বস্তি চিহ্ন দিয়ে ঘট স্থাপন করে দিলাম, অবশ্যই ধান দূর্বা এবং পুষ্প সহযোগে। এবার আমি পুজো শুরু করছি। শঙ্খে ফু দিয়ে উলুধ্বনির মাধ্যমে আমি পুজোটা শুরু করছি। এবার একে একে আমি ফল বানিয়ে নিচ্ছি। তারপর ফলটা ভালোভাবে প্লেটে সাজিয়ে এই দেখো লক্ষ্মী ঠাকুরের কিন্তু আমি আতপ চাল দিয়ে নিয়েছি আর গোপাল সোনাকে দিয়েছি তুলসী পাতা। তো লক্ষ্মী মায়ের ভোগে কিন্তু তুলসী পাতা যায় না। এবার আমি পুজোটা ভালোভাবে কমপ্লিট করে নিলাম। তো আজকের পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।